আসসালামু আলাইকুম। আপনার ওয়াইফাই আছে অথচ নেটের কোনো স্পিড পাচ্ছেন না। এই চারটা সেটিং আপনি পরিবর্তন করলে আপনার নেটের স্পিড ঝড়ের গতির মতো বেড়ে যাবে। ১, আপনি আপনার ওয়াইফাই সেটিংসে যান, যাওয়ার পরে অ্যাডভান্স সেটিংসে যান, যার পরে সেখানে ফ্রিকোয়েন্সি দেখুন। যদি সেটা 2.4 গিগাহার্টজ থাকে সেটাকে 5 গিগাহার্টজ করে দেন, তাহলে দেখেন আগের চেয়ে স্লো কম হচ্ছে, স্পিড বেশি হচ্ছে। তবে একটা কথা, অনেক পুরনো রাউটারে বা পুরনো ডিভাইসে 5 গিগাহার্টজ সাপোর্ট করে না। দেখে নেবেন, যদি আপনার 5 গিগাহার্টজটা প্রপারলি সাপোর্ট করে তাহলে আপনি 2.4 গিগাহার্টজ থেকে 5 গিগাহার্টজে সুইচ করে দেন আপনার ফ্রিকোয়েন্সিটা। দেখুন আগের চেয়ে অনেক ল্যাগ কম হচ্ছে, ওয়াইফাইয়ের স্পিড আরও বেড়ে যাচ্ছে। 2, সেটিংসে যান, তারপর নেটওয়ার্ক সেটিংসে যান, যার পরে যদি দেখেন ডাটা সেভার মোড অন আছে সেটাকে অফ করে দেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় না জানার কারণে ডাটা সেভার অন করে রাখে, আর সেক্ষেত্রে নেটের স্পিড রিডিউস হয়ে যায়, নেটের স্পিড কমে যায়। 3, সেটিংসে যান, নেটওয়ার্কে যান, তারপর প্রাইভেট ডিএনএসে যান, প্রাইভেট ডিএনএস সেটাকে অটোমেটিক করে দেন অথবা অফ করে দেন, তাহলে দেখুন অনেক ক্ষেত্রেই আপনার নেটের স্পিড আগের চেয়ে বেড়ে গেছে। যদি সেটা অটোমেটিক অথবা অফ করে দেন প্রাইভেট ডিএনএস থাকলে, তাহলে দেখুন আপনার নেটের স্পিড অনেকটাই বেড়ে গেছে। 4, যদি আপনার নেট প্রপারলি স্পিড না পাচ্ছে তাহলে আপনার ওয়াইফাই রাউটার 10 সেকেন্ডের জন্য অফ করে রাখুন। অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক রিকানেক্ট করলে স্পিড বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার রাউটারটা 10 সেকেন্ড অফ করে রাখুন, আবার অন করে কানেক্ট করুন, সেক্ষেত্রে দেখুন আপনার স্পিড হয়তো বেড়ে গেছে আগের থেকে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়েন, ফলো করেন আর কমেন্টস করে বলবেন আপনার ওয়াইফাইয়ের স্পিড আগের চেয়ে বাড়ছে কিনা কমছে, সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।